নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব tenth November to sixteenth November. এই সপ্তাহ আপনার কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে। যেমন আপনার বৃহস্পতি চেঞ্জ হবে। আপনার আমার যারা ট্রানজিটের প্রোগ্রামগুলো নিয়মিত তারা জানেন যে কোন গ্রহ কবে ট্রানজিট হচ্ছে, কি এফেক্ট হচ্ছে। Tenth November to sixteen eleven November বৃহস্পতি তার কর্কট রাশিতে কিন্তু বক্রি হবে। তার আগে নাইন্থ নভেম্বর বুধ গ্রহ বৃশ্চিক রাশিতে বক্রি হবে বা হয়েছে, এবং শুক্র অলরেডি তার নিজ রাশি তুলা রাশিতে রয়েছে, মালব্য যোগ সৃষ্টি করে। মঙ্গলও রয়েছে রুচক যোগ করে। এবং এই যে ষোলো তারিখ, ষোলো তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে। ষোলো তারিখে সূর্যদেব বৃশ্চিক রাশিতে গমন করবে এবং আদার্স যে কিছু গ্রহ আছে তারাও তার নক্ষত্র ট্রানজিট করবে। সেগুলো আপনি আমরা আমার ট্রানজিটের প্রোগ্রাম শুনে জানতে হবে। কিন্তু এই যে গ্রহের সিচুয়েশন চেঞ্জ হবে প্রত্যেক সপ্তাহ বা প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর কিছু না কিছু গ্রহের তার সিচুয়েশন চেঞ্জ হয়। প্রত্যেক রাশির মেষ টু মিন বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হবে। সুতরাং এই যে মানে টেন্থ টু সিক্সটিন নভেম্বর একাধিক গ্রহ তার সিচুয়েশন যখন চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু হংস রাজ্য থাকছে বৃহস্পতির জন্য, রুচক রাজ্য হচ্ছে, মালব্য রাজ্যও থাকছে, এবং কেন্দ্র ত্রিকোণ রাজ্য। কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিরকম? শেষ দিন হলো আপনার মঙ্গল, সূর্য এবং বুধ, এবং বিপরীত রাজ্য নবপঞ্চম রাজ্য তৈরি হচ্ছে, অর্থাৎ একাধিক রাজ্য তৈরি হচ্ছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। এই যে আপনাদের এই প্রোগ্রামটা আমি দিচ্ছি, অবশ্যই আপনাদের প্রত্যেকে বলছেন দাদা আপনি এত ব্যাখ্যা করে দিচ্ছেন রাজ্যগুলো, খুব ভালো লাগছে বা ট্রানজিটগুলো। হ্যাঁ, আপনাদের জানার জন্য বোঝার জন্য কিন্তু আমার আপনাদের কাছে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করা, যাতে আপনাদের উপকারে লাগে, উপকারে লাগে। কারণ আপনারা যারা শিখছেন, যারা অ্যাস্ট্রোলজি একটু কালচার বা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, তাদের জন্যই কিন্তু আমি এটাকে মানে এত ডিপলি আপনার সামনে আলোচনা করি, আপনাদের সাথে আমি এত ওপেনলি আলোচনা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি। সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার সফলতা এবং সম্মানের সপ্তাহ। এই সপ্তাহে আপনার হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, দীর্ঘদিনে আটকে থাকা কোনো কাজ, আটকে থাকা অর্থ কিন্তু এই সপ্তাহে আপনি পাবেন। কার্যক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে বা নেতৃত্ব দেবেন। ব্যবসায় আপনার ডেভেলপ হবে, ব্যবসায় লাভ হবে। হঠাৎ কোনো আপনার যোগাযোগ বা কোনো আপনার কি বলবো ডিল হতে পারে এবং দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ আপনি এই সপ্তাহে তুলতে পারেন। আর্থিক স্থিতি আপনার মজবুত হবে এবং আটকে থাকা অর্থ আপনি পাবেন। পারিবারিক জীবন আপনার খুশির মহল থাকবে। আপনার কাছে যারা পাওনাদার তাদেরকে আপনি অর্থ রিটার্ন দিতে পারবেন। প্রেমের জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ হবে, ঊর্জা আসবে। শরীর স্বাস্থ্য আপনার একটু যত্নশীল হতে হবে, শরীর স্বাস্থ্য নজর দিতে হবে, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে হবে। বিশেষ করে আপনার হার্টের কোনো ডিস্টার্ব এইসব কিন্তু আপনার প্রবলেম হতে পারে সিংহরাশির লোকের, বি কেয়ারফুল। এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি খুব জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি, ভালো লাগবে, কেন আমি বেশি বড় বা লেন্দি করতে চাইছি না। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করবেন এবং সমস্ত ট্রানজিট প্রোগ্রাম দেওয়া রয়েছে একাধিক চ্যানেলে, সেগুলো আপনারা সার্চ করলে জানতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।